আফতাবনগর একটা প্রাইম লোকেশনে ইউনিড্রিম ইস্টার্ন ভিউ নামে একটা প্রজেক্ট। আমাদের সঙ্গে ইঞ্জিনিয়ার ফারাবি মুন ভাই রয়েছেন। মুন ভাই, আপনাদের এই প্রজেক্ট নিয়ে তো আমরা অনেকগুলো ভিডিও অলরেডি আমাদের দর্শকদেরকে দেখিয়েছি।
জি,
এর আগেও আপনাদের একটা প্রজেক্ট ছিল, যে প্রজেক্টটা নিয়েও আমরা কাজ করেছি, সেখানে আপনারা এখন কনস্ট্রাকশনের প্রস্তুতি নিচ্ছেন।
প্রস্তুতি নিচ্ছি আমরা।
এই প্রজেক্টটার সম্পর্কে ডিটেলে জানতে চাই, তার আগে আমি একটু ডিজাইনটা দেখতে চাই, আপনাদের ফ্লোর প্ল্যান এবং ডিজাইন।
শিওর শিওর।
আচ্ছা,
এটা হচ্ছে আমাদের পার্সপেক্টিভ ভিউ।
ওকে,
আমাদের প্রজেক্টের নাম হচ্ছে ইস্টার্ন ভিউ।
হুম হুম
এটা হচ্ছে একদম ফ্রন্ট ভিউ, গ্লাস, একদম Front view.
ও একদম গ্লাস। আচ্ছা, সুন্দর। হুম,
এটা একটা ইউনিট, এটা আরেকটা ইউনিট, এটা আরেকটা ইউনিট।
মানে প্রত্যেকটা ইউনিট পাশাপাশি, সবগুলোই ফ্রন্ট সাইড।
টোটাল ইউনিটটা পাশাপাশি এবং সবগুলোই ফ্রন্ট সাইড।
ওকে, সবগুলো ফ্রন্টে পড়বে।
আমরা যদি এভাবে দেখি তাহলে রাস্তা থেকে প্রায় সাড়ে তেরো ফিট ভিতরে হচ্ছে আমাদের বিল্ডিংটা হচ্ছে, এবং সাড়ে তেরো ফিট ভিতরে, হ্যাঁ।
হুম হুম আচ্ছা আচ্ছা, রাস্তা থেকে সাড়ে তেরো ফিট ভিতরে। আচ্ছা আচ্ছা,
এবং এটার পেছনে দুইটা লিফট এবং সিঁড়ি থাকবে।
হুম হুম ওকে,
প্রত্যেকটা ইউনিট আমরা যদি দেখি যে ইউনিট এন্ট্রি এবং প্রত্যেকটা রুমের সাথে হচ্ছে ক্রস ভেন্টিলেশনটা, হ্যাঁ, এবং আমরা দুটো ভয়েড দিয়েছি সামনে যেন একটু ন্যাচারাল লাইটটা এনশিওর হয়।
হুম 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 ক্রস ভেন্টিলেশন আছে। ওকে, আচ্ছা আচ্ছা, এনশিওর হয়।
জি,
আচ্ছা, সুন্দর। আর এটা তো ফ্রন্ট সাইড, যে রোডটা, আমরা যে রোডে দাঁড়িয়ে আছি, এই রোডটা কত ফিটের?
এটা ফ্রন্ট সাইড, জি দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে পঞ্চাশ ফিট এভিনিউ রোড, পঞ্চাশ ফিট H block,
পঞ্চাশ ফিট এভিনিউ রোড। আর এইটা H block, H ব্লকে আপনাদের পঞ্চাশ ফিট রাস্তার সাথেই মূলত প্রজেক্ট, এবং এটার পূর্বমুখী, তাই তো?
রাস্তার সাথে, পূর্বমুখী। জি, পূর্বমুখী বলে আমরা এটাকে প্রজেক্টের নামকরণ করেছি ইস্টার্ন ভিউ.
তার মানে হচ্ছে যে হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ইস্টার্ন ভিউ।
Eastern view
আচ্ছা, এই রাস্তার শেষ মাথায় তো একটা লেক।
লেক আছে,
আচ্ছা, আর এই রাস্তাটা যদি আমরা ধরি একদম আফতাবনগরের যে মেইন গেট, সেইটা দিয়ে আমরা Eastern University, East sorry East West University, East West ইউনিভার্সিটিটা পার হয়ে একটু সামনে আসলেই passport office, passport অফিসে ঠিক পরের রাস্তাটাই হচ্ছে বটতলা বলে।
এটা main gate, East West University, passport office, বটতলা বলে এটাকে, বটতলা গাজী হোটেল। এটা ঠিক বাম পাশে উত্তর দিকে যে রাস্তাটা পঞ্চাশ ফিট এভিনিউ রোড, এই রোডেই হচ্ছে সোজা চলে আসবেন।
আচ্ছা, আপনাদের এই প্রজেক্টটা।
জি,
ওকে, তো এখানে একটা অ্যাপার্টমেন্ট যদি কেউ কিনতে চায়, শেয়ার মূল্য আপনার কত রাখছেন?
আচ্ছা, আমাদের ফ্ল্যাট সাইজ হচ্ছে দুই ধরনের, দুই হাজার পঁয়ষট্টি স্কোয়ার স্কোয়ার ফিটের একটা ইউনিট, আর দুইটা ইউনিট হচ্ছে একুশশো দশ একুশশো দশ বর্গ ফুটের।
হ্যাঁ, হুম, আচ্ছা,
একুশশো দশ বর্গ ফুটের যে ফ্ল্যাটটা, এটা পার্কিং এবং রেজিস্ট্রেশন খরচ সহ আস্কিং প্রাইস হচ্ছে আমাদের আটান্ন লাখ টাকা।
হুম,
দুই হাজার পঁয়ষট্টি বর্গ ফিটের যে ফ্ল্যাটটা, পার্কিং এবং রেজিস্ট্রেশন খরচ হচ্ছে ছাপ্পান্ন লাখ টাকা।
আচ্ছা, ওকে। তার মানে হচ্ছে টোটাল যদি কনস্ট্রাকশন খরচ সহ যদি আমরা ধরি
কনস্ট্রাকশন খরচ অ্যাপ্রক্সিমেটলি আটচল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকার মতো খরচ পড়বে।
আসবে,
ওভারঅল টোটাল প্যাকেজটা দাঁড়ায় হচ্ছে এক কোটি পাঁচ থেকে এক কোটি আট লাখ টাকা, যেটা প্রতি বর্গফুটে বা পার স্কোয়ার ফিটে খরচ পড়ে পাঁচ হাজার তিনশো টাকা।
ওকে, তার মানে হচ্ছে গতানুগতিক যে খরচটা হয় তার তুলনায় চল্লিশ পার্সেন্ট কম খরচে একটা অ্যাপার্টমেন্ট পাওয়া সম্ভব।
জি, চল্লিশ পার্সেন্ট কম। জি, শিওর।
তো যারা নিতে চান আমি বলবো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনার এই নাম্বারে ফোন করবেন, সরাসরি আসবেন, ভিজিট করবেন, দেখবেন, কথা বলবেন, এরপরে আপনারা একটা শেয়ার বুকিং দিবেন।
জি।